এক বছর বা দু চার বছর নয়, উনত্রিশটি বছর একসাথে সংসার করার পরে এবার বিবাহ বিচ্ছেদ করছেন সায়রা এবং এ আর রহমান। এই দম্পতিকে আপনারা সবাই চেনেন কম বেশি। এ আর রহমান ভারতের বিশিষ্ট সঙ্গীত পরিচালক, গায়ক এবং সঙ্গীত প্রযোজক। আবার তারা এটিও জানিয়েছে তাদের বিবাহ বিচ্ছেদে তারা কেউই খুশি নয়। আচ্ছা, যদি কেউ খুশিই না হয় তাহলে কেন তারা এমন সিদ্ধান্ত নিল? গত উনিশ নভেম্বর বিয়ে ভাঙার কথা প্রকাশ্যে এনেছেন এ আর রহমান এবং সায়রা বানু। উনিশশো পঁচানব্বই সালে তারা বিয়ে করেছিলেন। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল তাদের। তিন সন্তানও আছে এই তারকা দম্পতির। তাদের নাম আমিন, খাদিজা এবং রহিমা। উনত্রিশ বছর একসাথে থাকার পর এবার দাম্পত্য জীবনের ইতি টেনে ডিভোর্সের পথ এগোচ্ছেন তারা। কিন্তু এই বিবাহ বিচ্ছেদ নিয়ে কেউই খুশি নন তারা। তাও কেন এই সিদ্ধান্ত নিলেন তারা, কি জানালেন তাদের আইনজীবী? শুধুই কি তিক্ততা, নাকি এর পিছনে ছিল আরো অন্য কারণ, নাকি ছিল পরক্রিয়া? সব তথ্যই জানাবো আজকের ভিডিওটিতে। কেন এই বিচ্ছেদ? সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ জানিয়েছেন, দীর্ঘ তিক্ততা এই বিচ্ছেদের নেপথ্য কারণ। উভয় পক্ষই আপ্রাণ চেষ্টা করেছিলেন মিটিয়ে নিতে, কিন্তু তা আর সম্ভব হয়নি। ফলে দীর্ঘ দাম্পত্যের পর এই সিদ্ধান্ত নিতে যথেষ্ট কষ্ট হয়েছে তাদের। কিন্তু সায়রা অপারগ। এই জায়গা থেকেই আইনজীবীর অনুরোধ, এই মুহূর্তে বিষয়টি নিয়ে কেউ যেন সায়রাকে বিব্রত না করে। তিনি মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কারণ কারণ দীর্ঘ দাম্পত্যে ইতি টানা এত সহজ নয়। এ আর রহমান এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তার মায়ের পছন্দে তিনি এই বিয়েটি করেছিলেন। তিনি নাকি তার মাকে জানিয়েছিলেন যে তার পাত্রী খোঁজার মতো কোনো সময় নাই, সঙ্গীতেই ডুবে থাকতে চান সে। এ কারণে একজন সাদামাটা নারী যেন তিনি পছন্দ করেন, যে তাকে তেমন সমস্যায় ফেলবে না। আর তিনি সঙ্গীতে নিয়োজিত থাকতে চেয়েছিলেন এবং তেমনটিই হয়েছিল। সায়রা বানুর উনত্রিশটি বছর ধরে তাকে সঙ্গ দিয়ে যাচ্ছে। তবে ভিতরে ভিতরে হয়তো সায়রা বানু অনেক বেশি তিক্ত, অনেক বেশি বিরক্ত। সায়রা বানুর উকিল বন্দনা শাহ পিটিআইকে দেয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, দীর্ঘদিনের সম্পর্ক তাদের, লম্বা দাম্পত্য জীবন, তাই কেউই এটাকে খুশি মনে শেষ করছেন না। ওরা ডিভোর্স করছেন ঠিকই, কিন্তু খুশি নন। সায়রা বানুর উকিল বন্দনা শাহ আরো জানান, ওরা গোটা বিষয়টাকে বন্ধুত্বপূর্ণভাবে শেষ করতে চাইছেন। কোনো খোরপোশ ইত্যাদির মধ্যেও তারা যাচ্ছেন না। দুজনেই সম্ভ্রান্ত পরিবারের অংশ, তারা খ্যাতনামা ব্যক্তিত্ব। উনত্রিশ বছর ধরে দুজনে সসম্মানে থেকেছেন একসঙ্গে। এবার বিয়েটা টিকলো না বলে জিনিসটাকে তারা বদলাতে চাননি। সবার জীবনে তো আর রূপকথা হয় না, সবাই চাইলেও না। কেউ বিচ্ছেদ হবে ভেবে বিবাহ করে না। অপরদিকে এ আর রহমান ডিভোর্স প্রসঙ্গে লিখেছেন, আমরা গ্র্যান্ড থার্টিতে পৌঁছানোর আশা করেছিলাম, তবে সমস্ত কিছু মনে হয় এক অদৃশ্য পরিণতি বয়ে বেড়ায়। ভিডিওটি শেষ করার আগে আরো একটি তথ্য দিব আপনাদের। এ আর রহমান এবং সায়রা বানু বিচ্ছেদের কথা ঘোষণা করার পরদিনই গায়কের টিমমেট মোহিনী দেও নিজের সঙ্গীর সঙ্গে ডিভোর্স ঘোষণা করেছেন। তখন অনেকেই ভাবেন যে তবে কি গায়কের সাথে তার কোনো বিশেষ সম্পর্ক ছিল?
তবে সে জল্পনাতেও পানি ঢেলে আইনজীবী জানিয়েছেন, এসব কেবলই রটনা, সত্যি নয় একেবারেই। তবে সত্যি কি? এই পর্যন্ত যারা ভিডিও দেখলেন, এই তথ্যে আপনার কি অনুভূতি অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। যারা এ পর্যন্ত ভিডিও দেখলেন, ভিডিওটিতে লাইক করে দিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the